আমরা অভয়ার বিচার চাই। আমি একজন উচ্চাঙ্গ সঙ্গীত সাধক, অখ্যাত অজ্ঞাত, তারপর শারীরিক কারণে চলশক্তি রহিত প্রায়, রাজপথে গিয়ে মিছিলে দাঁড়াতে পারছি না, কিন্তু বিবেকের তাড়না থেকে সমগ্র বিশ্ববাসীর সঙ্গে আমিও আমার ভাব ও ভাষা দিয়ে প্রতিবাদ জানাতে চাই। যতদিন পর্যন্ত বিচার না পাব, আমি আমার মতো করে আপনাদের সকলের সঙ্গে আমার ভাব ও ভাষা দিয়ে প্রতিবাদ জানিয়ে যাব। এ আমার প্রতিবাদের ভাষা। আর কতদিন কাঁদতে হবে ন্যায্য বিচার চেয়ে, বলো আর কতদিন কাঁদতে হবে ন্যায্য বিচার চেয়ে। হায়নার দল পড়বে ধরা, হায়নার দল পড়বে ধরা, আর কবে কোন পথ পেয়ে, আর কতদিন কাঁদতে হবে ন্যায্য বিচার চেয়ে, বলো বলো আর কতদিন কাঁদতে হবে ন্যায্য বিচার চেয়ে। বিদেহী অভয়া আজ কাঁদে গুমরিয়া, কোটি কোটি নর নারী যার লাগি মরিয়া। বিদেহী অভয়া আজ কাঁদে গুমরিয়া, কোটি কোটি নর নারী যার লাগি মরিয়া। ফিরবে না আর ঘরে জোড়া, ফিরবে না আর ঘরে জোড়া, সঠিক পাওনা না পেয়ে, আর কতদিন কাঁদতে হবে ন্যায্য বিচার চেয়ে, বলো বলো আর কতদিন কাঁদতে হবে ন্যায্য বিচার চেয়ে। আইন চলে ডালে ডালে হায়না পাতায় পাতায়, আইন চলে ডালে ডালে হায়না পাতায় পাতায়, বহাল তবিয়তে ওরা চলে যথায় তথায়। আইন চলে ডালে ডালে হায়না পাতায় পাতায়। বিশ্ববাসী জেগেছে ওই অভয়ার ডাকে, ও ভাই রে বিশ্ববাসী জেগেছে ওই অভয়ারি ডাকে। দেখবো অসুর কার ছায়াতে মুখ লুকিয়ে থাকে।
বিশ্ববাসী জেগেছে ওই অভয়ারি ডাকে, দেখবো অসুর কার ছায়াতে মুখ লুকিয়ে থাকে। ধরবো তাকে, টুটি চেপে ধরবো তাকে, টুটি চেপে ধরবো তাকে, আছি প্রতিজ্ঞা নিয়ে। আর কতদিন কাঁদতে হবে ন্যায্য বিচার চেয়ে, বলো আর কতদিন কাঁদতে হবে ন্যায্য বিচার চেয়ে। হায়নার দল পড়বে ধরা, হায়নার দল পড়বে ধরা, কবে কোন পথ বেয়ে। আর কতদিন কাঁদতে হবে ন্যায্য বিচার চেয়ে, বলো ভাই আর কতদিন কাঁদতে হবে ন্যায্য বিচার চেয়ে, বলো বলো আর কতদিন কাঁদতে হবে, আর কতদিন কাঁদতে হবে, আর কতদিন কাঁদতে হবে ন্যায্য বিচার চেয়ে।